বন্ধুরা, আজকে আমরা এসেছি ছোট সুমাংশুর বাড়িতে। সুমাংশুর প্রচণ্ড শরীর খারাপ।
ও কিন্তু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বর্তমানে, আর তার জন্য কিন্তু অনেক অর্থের প্রয়োজন।
নমস্কার, আমি সোমা দাস।
আমি সোমনাথ রবিদাস।
আমার ছেলে 6 মাস বয়স থেকে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। ওর ট্রিটমেন্টের জন্য আমরা ভেলোর সিএমসিতে যাই। ওর ট্রিটমেন্ট চলাকালীন ডাক্তার বলেছেন যে ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে। এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে 40 লাখ টাকার প্রয়োজন। এই 40 লাখ টাকা আমার বাড়ি, আমার হাজব্যান্ড, পরিবারের পক্ষে জোগাড় করার সামর্থ্য নেই। আপনারা যে যেখান থেকে পারছেন ভিডিওটা দেখছেন, আমাকে একটু সাহায্য করবেন, আমার পাশে থাকবেন।
আমি কাঁটাপুকুর চন্দননগর স্থায়ী বাসিন্দা। আমার ছেলে যখন 6 মাস বয়স, তখন হঠাৎ ওর জ্বর আসে। জ্বর আসার পর আমরা চন্দননগর হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পর ওখান থেকে চুঁচুড়া হসপিটালে ওকে ট্রান্সফার করে। ট্রান্সফার করার পর ওকে 15 দিনের ওখানে হসপিটালে ভর্তি ছিল। ভর্তি থাকার পর ওর নানান পরীক্ষা নিরীক্ষা চলার পর জানতে পারা যায় যে ও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তারপরে আমরা বাড়িতে নিয়ে চলে আসি। বাড়িতে নিয়ে এসে চলে আসার পর ভেলোর নিয়ে যাওয়া হয়। বিগত 2 বছর দিয়ে ভেলোরেই ট্রিটমেন্ট চলছে। লাস্ট 3 মাস আগে আমি ভেলোর যাই।
দাদারা ভেলোরে যাওয়ার পরে ওখানে জানতে পারে যে একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, কারণ বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করলেই এই ছোট বাচ্চাটা আবার নতুন করে একটা জীবন পাবে আর থ্যালাসেমিয়া রোগ থেকে সারা জীবনের মতো মুক্তি পাবে। তার জন্য লাগবে 40 লাখ টাকা, যেটা দাদার পক্ষে সম্ভব নয়। দাদা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করে আগেই বললো, তো তার জন্যে মানুষ যদি সাহায্য করে তাহলে দাদা একটু শক্ত হতে পারবে।
আমরা সবাই কিন্তু এদের পাশে থাকলে আজকে বাচ্চাটা অনেক সুস্থ জীবনযাপন করতে সক্ষম হবে। তো আমরা আমাদের মতন করে সাহায্য করলাম, তোমরাও তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও। এখানে কিউআর কোড দেওয়া আছে, তোমরা যেমন তোমরা পারবে তেমন তোমরা সাহায্য করো।